সকালে এতখানি রোদ দিয়েছিল, চোখের পলক ফেলতেই যে এমনটা হবে ভাবতেই পারিনি। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি চলে যাচ্ছি মাসি বাড়ি। আজকে সাইকেলটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তার জন্য আজ হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। অনেকটাই রাস্তা ছিল, যেতে যেতে দেখি একটা রেল ফটক পড়ে গিয়েছে। তারপর ফাইনালি আমরা রেল ফটক পার করে চলে আসি। সমস্ত কাজ কমপ্লিট করে আমি বাড়ি ফিরে আসি। অনেকটাই কষ্ট হয়েছিল। এসেই দেখি এত সুন্দর একটা গাঁদা ফুল ফুটেছে, এটা দেখে তো মনটা খুবই ভালো হয়ে গিয়েছিল। এরপর আমি চলে যাব সাইকেল সারতে। পেছনে যে চাকাটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় দু তিন দিন ধরে আমি পাম্প দিয়েছিলাম, কিন্তু পাম্প দেওয়া মাত্রই লিক হয়ে যাচ্ছিলো, মানে পাম্পটা রয়েছিল না। আর কি হয়েছিল সেটা তো কিছুই জানা ছিল না, তার জন্য সাইকেল দোকানে চলে এসেছিলাম। বেশ খানিকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, তারপর ফাইনালি আমার সাইকেলটা চলে এসেছে। সাইকেল কাকু তো নিজের মতো অনেক সুন্দরভাবে কাজটা করছিল, সমস্ত জিনিস চেক করছিল যে কোথাও যদি লিক রয়েছে। অনেকবার ধরে চেক করলো, কিন্তু ফাইনালি কোনো লিকই বেরোয়নি। জাস্ট একটু একটু সমস্যা হচ্ছিলো নাট বল্টুর, সেটাই ঠিক করে দিয়ে দুপুরবেলায় তো ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে ছাদে এসে দেখি এতটা পরিমাণে মেঘ করেছে, একটা সুন্দর আবহাওয়া তৈরি হয়েছিল এবং খানিকক্ষণের মধ্যে জল হবে এটা তো ভাবতেই পারিনি। তো যাই হোক, আজকের জন্য এখানে শেষ করছি।